জয়গোপাল বন্ধুরা, আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। আমরা দুর্গাপুর থেকে বাড়ির উদ্দেশ্যে সকাল সকাল রওনা দিলাম। পাঁচটা চল্লিশের বাসটা ধরে রঘুনাথপুর যাব। ছেলের শুক্র শনি রবি তিন দিন ছুটি, তাই ভাবলাম বাড়ি থেকে একবার ঘুরে আসি। এই বাসটা আটটা পাঁচে রঘুনাথপুরে নামিয়ে দেয়। দেখবেন পনেরো আগস্টের দিন সকালবেলাটা খুব ভালো লাগে, যেদিকেই তাকাবেন আমাদের দেশের জাতীয় পতাকা দেখতে পাওয়া যায়। খুব গর্ববোধ করি আমরা ভারতবাসী হিসেবে। রঘুনাথপুর থেকে টোটো নিয়ে আদ্রা পৌঁছে গেলাম। এবারে দু মাস পর বাড়িতে এলাম। এসে পরেই আমি প্রথমে আমার বাগানে ঢুকলাম। ওহ, এই গাছটা ফুলে একদম নুইয়ে গেছে। এই বছর খুব ভালো বৃষ্টি হচ্ছে বলে প্রত্যেকটা গাছ ফুলে ভরে আছে। দুর্গাপুরে থাকাকালীন আমি আমার এই ছোট্ট বাগানটাকে খুব মিস করি। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক আর আমার হ্যাপি মম চ্যানেলটাই সাবস্ক্রাইব করে দেবেন। আমার এই পেয়ারা গাছের পেয়ারাগুলো খুব মিষ্টি আর অনেক বড় বড় হয়। লেবু গাছটায় গত বছর প্রথম লেবু হয়েছিল বলে মোটেই চারটি লেবু ধরেছিল। এবছর মনে হচ্ছে দশ পনেরোটা লেবু হয়েছে। আবার আরেকটা কলাকান্দি পড়েছে। আজ আমার গোপু সোনার জন্মদিন, তাই সকাল সকাল গোপু সোনাকে স্নান করিয়ে দিলাম। স্নান হয়ে গেল, এবার নতুন জামা পরিয়ে দিলাম। আমার লাড্ডু গোপালকে নতুন জামা পরিয়ে কেমন লাগছে আপনারা জানাবেন। জামা পরানোর পর বাঁশি, মুকুট, মালা সব পরিয়ে দিলাম। আমার গোপালকে খুব মিষ্টি লাগছে। এরপর গোপালকে ভোগ নিবেদন করলাম। আমি প্রত্যেক বছরই খুব ধুমধাম করে জন্মাষ্টমী পালন করি, কিন্তু এই বছরটা একটু আমাদের অন্যরকম, তাই খুব সিম্পলের মধ্যেই পার করলাম। কালকে মা মনসা পুজো, তাই রাম মন্দিরে মা মনসার প্রতিমা আনা হয়ে গেছে। আজ এখানেই শেষ করছি বন্ধুরা। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের একটা ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।